Order, order, order. আজকের আদালতের বিচার কার্যক্রম শুরু করা হোক।
মহামান্য আদালত, এটি একটি অদ্ভুত এবং অবাক হওয়ার মতো মামলা নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। এই আসামিকে দেখুন, ন্যায় এবং অন্যায়ের প্রতি এর কোনো ভরসা নেই, যার কারণে আমার মক্কেল জুয়েল মিয়ার শীতের জ্যাকেট চুরি করতেও এতটুকু দ্বিধাবোধ করে নাই। কাঠগড়ায় দাঁড়ানো এই খায়রুলের আমি কঠোর থেকে কঠোরতম বিচারের দাবি জানাচ্ছি।
ফাঁসি চাই, ফাঁসি চাই, খায়রুলের ফাঁসি চাই, ফাঁসি চাই।
Objection your honour.
অনুমতি দেওয়া হলো।
মহামান্য আদালত, আমার প্রতিপক্ষ উকিল আমার মক্কেল খায়রুল মিয়ার নামে জ্যাকেট চুরির মিথ্যা অপবাদ দিয়েছে, তা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। কেননা আমার মক্কেল ওই দিন দেশেই ছিল না।
দেশেই ছিল না, তাহলে আপনার মক্কেল কোথায় ছিল?
সে
আপনার মক্কেল যে বিদেশে ছিল তার কোনো সাক্ষী প্রমাণ কি আপনার কাছে আছে?
মহামান্য আদালত, আমার অনার্সের সায়েন্সের বইয়ের দুইশত দশ নম্বর পৃষ্ঠায় এর সকল প্রমাণ আছে। আপনি অনুমতি দিলে আমি প্রমাণগুলা পেশ করব।
অনুমতি দেওয়া হলো। আপনি অতি তাড়াতাড়ি আপনার যত প্রমাণ আছে আমার কাছে পেশ করুন। কি এমন প্রমাণ আছে এই বইয়ের মধ্যে যে বই এটার প্রমাণ স্বরূপ আমার কাছে দিব? আচ্ছা দেখি তো, তিনশত দশ, দুইশত দশ নম্বর পাতা। টাকার চাইতে বড় প্রমাণ এই পৃথিবীতে আর কিছু হইবার পারে না। এই মাসুক ধর। Order, order, order. সমস্ত সাক্ষী প্রমাণের উপর ভিত্তি করে অনার্স সেকেন্ড ইয়ারের সায়েন্সের বইয়ের দুইশো দশ নম্বর পৃষ্ঠার সকল প্রমাণ দেখে আদালত এই সিদ্ধান্ত নিয়েছে যে আসামি খায়রুল সম্পূর্ণ নির্দোষ। তাই আদালতের তিনশো দুই ধারা মোতাবেক আসামি খায়রুলকে বেকসুর খালাস দেওয়া হলো।